গাজার ধ্বংসস্তূপে আরও ৬ লাশ, রাফায় ইসরায়েলি হামলায় নিহত ২। গাজা উপত্যকার ধ্বংসস্তূপ থেকে আরও ৬ ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে, যা ভয়াবহ মানবিক সংকটকে আরও প্রকট করে তুলছে। এ নিয়ে ইসরায়েলের টানা হামলায় গাজার নিহতের সংখ্যা ৪৮,৩০০ ছাড়িয়েছে। অন্যদিকে রাফায় ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও ২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে জাতিসংঘ পরিচালিত ৩টি স্কুল এবং একটি বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আনাদোলু ও আল জাজিরার প্রতিবেদনে জানা গেছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার নিশ্চিত করেছে যে ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েলের সামরিক অভিযানে নিহত ফিলিস্তিনির সংখ্যা ৪৮,২৯১-এ পৌঁছেছে। গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি গোলাবর্ষণে আরও একজন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যা সাম্প্রতিক মৃত্যুর সংখ্যায় যুক্ত হয়েছে। আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,১১,৭২২ জনে। স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মরদেহ পড়ে রয়েছে। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা লাশগুলোর কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে না, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। দীর্ঘ ১৫ মাস পর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও এখনও সেখানে ধ্বংসস্তূপের নিচে লাশ উদ্ধারের কাজ চলছে। এদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডন সার জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনার জন্য এই সপ্তাহে বৈঠক হতে পারে। হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের আলোচনার অংশ হিসেবে বৃহস্পতিবার চারজন বন্দির মৃতদেহ হস্তান্তর এবং শনিবার ছয়জন জীবিত বন্দীকে মুক্তি দেয়া হতে পারে বলে জানা গেছে। যদিও গত ১৯শে জানুয়ারি থেকে তিন ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে গাজায় এখনও প্রাণহানি অব্যাহত রয়েছে। ইসরায়েলি বাহিনীর ক্রমাগত হামলা ও নিষ্ঠুর দমনপীড়নের ফলে মানবিক বিপর্যয় তীব্রতর হচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের অবিরাম আগ্রাসনের ফলে গাজায় প্রায় ৮৫% মানুষ বাস্তুচ্যুত হয়েছে। অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। আন্তর্জাতিক বিচার আদালতে ইতোমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। তবে এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও গাজার মানুষের দুর্ভোগ যেন শেষ হওয়ার নয়। Deshjogot international desk.